খুবই সিম্পল একটা ওয়ার্ড, কিন্তু এটা বলতে আমরা স্ট্রাগল করি। ওয়ার্ডটি হচ্ছে না। আমরা প্রফেশনালি অথবা পার্সোনালি না বলতে কিন্তু খুব এম্বারেস ফিল করি, কিন্তু এই না বলার হ্যাবিট এটা কিন্তু আমাদের ক্যারিয়ার এবং আমাদের পার্সোনাল লাইফের জন্য খুব ইম্পর্ট্যান্ট। সো আমি একটা এক্সাম্পল দিই, আমরা যারা সার্ভিস বেস বিজনেস করছি, সো যেহেতু সার্ভিস বেস বিজনেসে মানে আমাদের যে রিসোর্স, সেই রিসোর্সের টাইমের এগেনস্টে অ্যাকচুয়ালি আমাদেরকে এটার মনিটারি ভ্যালু বের করতে হয়। সো এখানে একটা লিমিটেশন থাকে, আমরা চাইলেই কিন্তু হাজার হাজার ক্লায়েন্টকে সার্ভ করতে পারবো না। সো আমি যখন সব ধরনের ক্লায়েন্টকে হ্যাঁ বলতেছি, তখন যেটা হচ্ছে যে আমি আমার টিমকে এবং নিজেকে এমন জায়গাতে এঙ্গেজ রাখছি যেখানে সবাই মেবি আমার আইডিয়াল ক্লায়েন্ট না। আমি যে কোনো ইন্ডাস্ট্রিতে যদি কাজ করি, আমার কিন্তু ক্লায়েন্টের সেগমেন্টেশন থাকবে। কিছু ক্লায়েন্ট থাকবে যারা আমার জন্য আইডিয়াল, কিছু ক্লায়েন্ট থাকবে যাদের সাথে আমি কাজ করতে চাই না। সো আমি যখন সবাইকে ইয়েস বলছি বা সব ইন্ডাস্ট্রিকে ইয়েস বলছি, তখন কিন্তু আমি আমার ব্যান্ডউইথকে এমন জায়গাতে এঙ্গেজ রাখছি যেখান থেকে আমি ম্যাক্সিমাম রিটার্ন জেনারেট করতে পারবো না, because maybe আমি সেই ইন্ডাস্ট্রির জন্য সুইটেবল না। আবার আমি যখন তাকে না বলছি, তখন আমি কিছু রেভিনিউ হারাচ্ছি, that is true, but at the same time আমি কিন্তু আমার ফোকাস এবং এনার্জিটাকে ধরে রাখতে পারছি যে যারা আমার আইডিয়াল ক্লায়েন্ট তাদেরকে আমি আরও বেটার সার্ভ করতে পারছি, তাদের লাইফে বেশি ভ্যালু অ্যাড করতে পারছি। So then those projects is going to be the successful projects. So আমি সেখান থেকে ক্লায়েন্টের গুড ফিডব্যাক পাবো, at the same time client কিন্তু আমাকে রেফার করবে। তার মানে আমি যখন কোনো কিছুকে না বলছি, এর মানে হচ্ছে যে আমি আমার জন্য যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেখানে আমার বেশি ফোকাস দেওয়া উচিত, সেই জায়গাটাতে কিন্তু আমি হ্যাঁ বলছি, and I will get reward for that. So এই না বলার ইম্পর্টেন্সটা আমরা অনেকেই কিন্তু বুঝি, বাট প্রবলেম যেটা হয় স্টিল আমরা কিন্তু না বলতে পারি না। সো এটার একটা সহজ ফর্মুলা হচ্ছে, আমি যেটা দেখেছি যে আমাদের যখন না বলতে হবে, আমি যদি নিজেকে নিজে প্রশ্ন করি যে এই নাটা আমার কেন বলা উচিত, আমি যদি না বলি তাহলে আমি কি অ্যাডভান্টেজ পাবো এবং কি ডিসঅ্যাডভান্টেজ পাবো, এবং আমি যদি না না বলি তাহলে আমি কি অ্যাডভান্টেজ পাবো এবং কি ডিসঅ্যাডভান্টেজ পাবো, এই প্রশ্নটা যখন আমি নিজেকে নিজে করছি, তখন আমি দেখব যে না বলার একটা পারপাস আছে, যে আমি না বললে এইটা আমার পারপাস সার্ভ করছে এবং I will get the reward. So আমি যদি একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই, আমরা সবাই কিন্তু কম বেশি সাফারার, সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদের প্রোডাক্টিভিটি কমিয়ে দিচ্ছে। সো আমি যদি সোশ্যাল মিডিয়াকে না বলতে চাই এবং আমি যদি নিজেকে নিজে জিজ্ঞেস করি যে কেন আমি সোশ্যাল মিডিয়াকে না বলছি, এর উত্তর কিন্তু আমি পেয়ে যাব যে আমি আমার প্রোডাক্টিভিটি বাড়াতে চাচ্ছি। সো আমি যখন আমার পারপাসটাকে ডিফাইন করব, আমার জন্য তখন না বলা অনেক সহজ হয়ে যাবে। সো আমি আমার এই হান্ড্রেড ভিডিও সিরিজের সাত নম্বর ভিডিওতে কিন্তু কথা বলেছি কীভাবে আপনি আপনার প্রোডাক্টিভিটি বাড়াবেন, এবং এটা হাইলি রিকমেন্ডেড। আপনি যদি প্রোডাক্টিভিটি নিয়ে স্ট্রাগল করে থাকেন, go and watch that video. I am sure that video is going to help you increase your productivity. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।